বসুন্ধরা কিংস ও রবসন রবিনিওর সম্পর্কটা ছিল বেশ গভীর। কিংসের শুরু থেকেই ছিলেন রবসন। কিংসের প্রতিটি সাফল্যের বিশ্বস্ত কাণ্ডারি এই ব্রাজিলিয়ান। অধিনায়ক হিসেবে দিয়েছেন নেতৃত্ব, জিতেছেন তিনটি লিগ শিরোপা। তবে তীব্র ভালোবাসার জায়গাকে একটা সময় বিদায় বলতে হয়, ছেড়ে যেতে হয়। তেমনটা রবসনের সাথে হয়েছে। চার বছর অতিবাহিত করা নিজের প্রিয় ক্লাবকে আনুষ্ঠানিকভাবে শেষ বিদায় জানালেন রবসন। তবে সেই বিদায় বার্তা মোটেও সুখকর বলা যাবে না। রবসনের বিদায় বার্তায় উঠে এসেছে বসুন্ধরা কিংসের আলোর আধারে থাকা অন্ধকারের সব দিক। নিজের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে একটি পোস্টের মাধ্যমে বসুন্ধরা কিংসকে বিদায় জানান তিনি। পোস্টের প্রথমেই তিনি বসুন্ধরা কিংসের সকল খেলোয়াড়, কোচিং স্টাফ এবং ভক্ত সমর্থকদের শ্রদ্ধা জানান, তাদের সাথে অতিবাহিত সুখময় স্মৃতির কথা বলেন। তবে এরপরেই বসুন্ধরা কিংসের ম্যানেজমেন্ট নিয়ে গুরুতর অভিযোগ আনেন বসুন্ধরা কিংসের সাবেক এই অধিনায়ক। পূর্বে বসুন্ধরা কিংসের পক্ষ থেকে রবসনের অধিক পারিশ্রমিক চাওয়ার বিষয়ে অভিযোগ করা হয়েছিল, কিন্তু রবসন তার পোস্টে আত্মপক্ষ সমর্থন করে উল্লেখ করেন তিনি চুক্তি নবায়নের ন্যায্য দাবি করেছিলেন, তবে তাতে কিংস কর্তৃপক্ষ সাড়া দেয়নি। এছাড়া তার দাবি অনুসারে তিনি আট মাসের বেতন পাননি। রবসন বলেছিলেন, উভয় পক্ষের জন্য ন্যায্য চুক্তির আলোচনা করার চেষ্টা করেছি আমি, তবে ক্লাব কোনো প্রতিশ্রুতি পূরণ করতে পারেনি। আট মাসের বেতন না পেয়ে আমাকে চুক্তি শেষ করতে হয়েছে। আশা করি ভবিষ্যতে তারা তাদের আদর্শকে মূল্য দিতে শিখবে। রবসনের এই পোস্টের পর ফুটবল ভক্তদের চরম রোষানলে পড়তে হয় বসুন্ধরা কিংসকে। যারা প্রতিটা সময় পেশাদারিত্বের কথা বলে চলে, তাদের কাছ থেকে এমন অপেশাদার আচরণ কখনোই গ্রহণযোগ্য নয়। এবার নিজেদের অবস্থান জানিয়েছে কিংস। দলটির সভাপতি ইমরুল হাসান এ বিষয়ে মুখ খুলেছেন। রবসনের বেতন বকেয়া থাকার জন্য তার দিকে অভিযোগের তীর ইমরুল হাসানের। সংবাদ মাধ্যমের সাথে কথা বলার সময় তিনি বলেন, রবিনহো বাংলাদেশ ছেড়ে চলে গেছে জুন মাসেই, এরপর আর ক্লাবে আসেনি। এখন কেউ যদি না আসে তাহলে তার বেতন কিভাবে দেব? আমরা তো ওর বাড়িতে গিয়ে টাকা পৌঁছে দিতে পারি না। এছাড়া বড় কথা হলো সে আমাদের নিবন্ধনকৃত ফুটবলার, নভেম্বর পর্যন্ত চুক্তি আছে, সে এসে তো টুর্নামেন্ট খেলবে, তাও বলার পর আসেনি। ঠিক আছে, তার সঙ্গে চুক্তির মেয়াদ বাড়েনি, তাই বলে আগের চুক্তি অনুযায়ী যে সময় আছে সে পর্যন্ত খেলে যাবে, তাও করেনি। এরপর প্রয়োজনে তার অভিযোগের বিরুদ্ধে ফিফা ও এএফসির কাছে পাল্টা অভিযোগের হুঁশিয়ারি দেন ইমরুল। তিনি বলেন, আমরা ওর বিরুদ্ধে প্রয়োজনে ফিফা এএফসিতে যাব। ও চুক্তিতে থাকাকালে কেন আমাদের ক্লাবে আসেনি, ম্যাচ খেলেনি, পুরো বিষয়টা ফিফার কাছে বিস্তারিত তুলে ধরব, তারপর দেখা যাবে কি হয়। দীর্ঘ চার বছর বসুন্ধরা কিংসকে আগলে রাখেন রবসন। তার কাঁধে ভর করে একের পর এক সাফল্যের দেখা পায় কিংস। দলটির জার্সিতে সাতানব্বই ম্যাচ খেলে চৌষট্টি গোল, উনপঞ্চাশটি অ্যাসিস্ট করেছেন তিনি। বসুন্ধরা কিংসকে নেতৃত্ব দেন রবসন। তিনটা লিগ শিরোপা, একটি ফেড কাপ শিরোপা জিতেন তিনি। একবার লিগে সর্বোচ্চ গোলদাতা হয়েছেন, জিতেছেন বছরের সেরা খেলোয়াড়ের পুরস্কারও।
এখন পর্যন্ত কিংসের ইতিহাসে অন্যতম সেরা খেলোয়াড় এই রবসন, তাই তার সঙ্গে আরও লম্বা চুক্তির কথা ছিল, কিন্তু হঠাৎ করেই সবকিছু বদলে গেল। কিংস রবসন সম্পর্কের ইতি ঘটল। ক্লাবের সঙ্গে খেলোয়াড়ের সম্পর্কের ইতি ঘটা স্বাভাবিক বিষয়, কিন্তু যে খেলোয়াড় তার সেরা সময় কাটিয়েছেন এবং তার সময় তার ক্লাবও একের পর এক সাফল্য পেয়েছে, তার সঙ্গে বিদায়টা নিশ্চয়ই মধুর হবে এমনটাই প্রত্যাশা ছিল সবার। কিন্তু যেভাবে হচ্ছে সেটা মোটেও সুখকর নয়। নিজেদের সেরা খেলোয়াড়কে অভিযুক্ত করে ফিফার কাছে অভিযোগ দিতে যাচ্ছে Bashundhara Kings. Saidib Shams, Offside.